বন্ধুরা, আমি এই বস্তার উপরে লাভ চিহ্নটা তুলে দেখাবো, ঘর গুনেই দেখাবো। আপনারা দেখুন, এই যে ঘর, এখান থেকে আমি নটা ঘর নেব, ঠিক এই ঘর থেকে। এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এই এই এগারোটা ঘর। এই যে ছবিটা বেরিয়ে আসলো। এই যে এগারোটা ঘর, ঠিক এই যে ঘরটা, এই ঘরটাকে নেব, এদিকে আমি একটা ঘর বাড়াবো। এই যে হুম আবার আমি ঠিক এই যে ঘরটা থেকে নেব, আবার ওদিকে যেয়ে আমি একটা ঘর বাড়াবো। আবার ঠিক এই ঘর থেকে নেব, এদিকে যাব, একটা ঘর বাড়াবো। আবার ঠিক এই ঘরটা থেকে নেব, এখানে যেয়ে আমি আর একটি ঘর আর বাড়াবো। এই যে চারটি ঘর নিলাম, এক, দুই, তিন, চার। এই বড় ঘরটা থেকে নিলে আমার পাঁচটি ঘর হয়ে যাবে। বড় ঘরটা আমার ঠিক এখান থেকে উঠবে। এই পাঁচটি ঘর নিলাম, এক, দুই, তিন, চার, পাঁচ। এবার আমি এই ঘরটা কমাবো, এখান থেকে নেবো, এই যে এখান থেকে নেবো, আর এদিকে এই ঘরটা কমাবো। এই যে এবার একটা করে ঘর কমবে। এই যে আবার আমি এই ঘরটা থেকে নেব, এদিকে আমি এই ঘরটা থেকে তুলব। আবার আমি এই এই ঘরটি থেকে নেব, এই ঘরটি থেকে তুলব। এই যে এবার কমবে, এদিক থেকেও কমবে, ওদিক থেকেও কমবে। এই যে আমি আর একটা ঘর এখান থেকে নেব।
এবার এই ঘরটা এখানে নিলে আমার হয়ে গেল, এক পাশের ফুল আমার কমপ্লিট হয়ে গেল। এইবার আমি এ পাশ থেকে নেব, এ পাশ থেকে ঠিক এই যে ঘরের সমান সমান, একদম সমান সমান, এই যে দেখতে পাচ্ছেন একদম এই ঘরটা আর এই ঘরটা সমান সমান নিয়ে এখান থেকে এই যে ঘরটা, এই যে এই ঘরটা থেকে আমি তুলে এই একটা ঘর বাড়াবো। আবার আমি ঠিক এখান থেকে তুলবো, তুলে এই একটা ঘর বাড়াবো। ভালোভাবে দেখলে শিখে যাবে। এই যে এবার এই ঘরটাকে নিয়ে আমি আর একটা ঘর বাড়িয়ে নেব। এই এই দুটো না দিলে লাভ চিহ্ন মনে হবে না, দুটো নিতেই হবে। এবার এখান থেকে আমি এবার এই ঘরটা থেকে কমাবো, এদিকে এই ঘরটা থেকে কমাবো, আবার আমি এই ঘরটা থেকে কমাবো, এদিকে আমি এই ঘরটা থেকে কমাবো। এই দুটো হলো, এই ঘরটা থেকে নেব, এই ঘরে যেয়ে কমাবো। এই তিনটে হয়ে গেল, আর একটা হবে, হলে এটা না চারটে হবে, এখনও দুটো হবে। এই ঘরটাকে নেব, এই যে এবার একটা ঘর দেব, আমি দেখাচ্ছি পরে আপনাদের। এই যে লাভ চিহ্ন, এই যে লাভ চিহ্নটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে দেখুন আমি প্রথম প্রথম যখন ঘরটা তুলবেন এই জায়গা থেকে ওই একই সিস্টেম, এখান থেকে ঠিক এইভাবে নিয়ে নটা নেবেন, নটা না এগারোটা, আমি এগারোটা নিচ্ছি, এখান থেকে এগারোটা নেবেন। এগারোটার পরে এদিক থেকে একটা কমবে, এদিক থেকে একটা বাড়বে, এই ঘরটা এরকম। আবার এখান থেকে যখন লম্বায় যাবেন তখন এই ঘরগুলো কমবে, এদিকে কমবে, এদিকেও কমবে, দুদিকে কমবে, কমে এই চারটে নেবেন। আবার ঠিক সমান সমান করে নিয়ে এসে আবার এখান থেকেও সমান সমান হবে গোড়াটা, এই দুটো সমান সমান করে নিয়ে এ পাশে যেভাবে তুলেছেন এই পাশে ঠিক সেইভাবে তুলবেন, তাহলে প্রথম ঘরটা তুলতে আপনাদের সুবিধা হয়ে যাবে। এই যে আমি লাভ চিহ্নটা তুলেছি, আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এই দেখুন পুরো লাভ।